আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য মাস্টার সিকোয়েন্স নিয়ে আসছি এবং এটার মধ্যে আমরা সর্বোচ্চ কালার নিয়ে আসছি, যেটা কিনা প্রায় 25টার উপরে কালার আছে। প্রতিটা কালার এবং প্রত্যেকটা প্রোডাক্ট হবে 100% কটন এবং সামনে পিছনে কাজ, হাতায় কাজ, ওড়নাতে কাজ। সো বুঝতেই পারছেন এই প্রোডাক্টের এত বেশি ডিমান্ড। সো আমরা একদম সব থেকে কমের মধ্যে দেওয়ার চেষ্টা করব। আমি দুপাশে রাখলাম আলাদা আলাদা করে, জাস্ট কিছু কালার খুলে দেখাবো এবং কিছু কালার হচ্ছে আমি আপনাদেরকে কালারগুলো শুধু দেখাই দেবো। সো আগে দেখেন, পুরো ডিটেলসটা দেখলেই বুঝতে পারবেন। আমার মতে যারা দেখবেন আপনাদের 100% পছন্দ হবে এবং আপনারা যদি পারেন, যদি আপনাদের মানে সামর্থ্য থাকে 25টা কালারের 2 পিস করে 50 পিস প্রোডাক্ট নিয়ে দেখেন। আর যদি তাও না পারেন মিনিমাম 10টা প্রোডাক্ট নিয়ে দেখেন আপনার এই কোয়ালিটি কেমন এবং সেল কেমন। এটা দেখেন কি সুন্দর একটা ফিনিশিং এখানে আসছে, আলহামদুলিল্লাহ, একদম মানে মাখন একটা ফিনিশিং। এবং এটা কিন্তু সামনের এবং পিছনের ভিতরে কাজটা দেখাই, এরকম করে আরি কাজ করে তার মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা আমি দেখাই, দেখেন এই ব্যাক সাইডটা, ঠিক আছে। ব্যাক সাইডের কাজের ফিনিশিংটা তো অল ওভার সিকোয়েন্স। এটা যে হাতার কাপড়টা দেখেন, এই হাতার কাপড়টা কিন্তু সেই লেভেলের একটা কাজ, ঠিক আছে, সেই লেভেলের একটা কাজ। এবং এটার মধ্যে থাকবে এটার প্যান্টের কাপড়টা, তারপরে থাকবে এটার আপনার এটার মধ্যে থাকবে ওড়নাটা। দেখেন কি সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা ওড়না, খুবই কালারফুল। দেখছেন কতটা সুন্দর একটা কালারফুল। সো এর মধ্যে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন। আমি জাস্ট কিছু কালার দেখাই আপনাকে, ভালো লাগবে আপনার। এই একটা কালার আছে, তারপরে আছে এই একটা কালার আছে, তারপর হচ্ছে এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, যাদের হোয়াইট কালার পছন্দ, এটা মিষ্টি কালার, এই একটা কালার। এত ভিন্নতা আসছে প্রোডাক্টের, দেখেন কালার দেখছেন, কালার কত বেশি কালার আছে, কত বেশি কালার আছে। আর একটা কালার আপনাদেরকে খুলে দেখাই। 25টা বলছি, আসলে 25টা না, এখানে 30টা কালার উপরে আছে। তো আমরা 25টা কালার নেন আগে, কালারের ডিজাইনের অভাব নাই। আপনি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পাঠাবো। দেখেন আমাদের যে স্ক্রিন, ভিডিও স্ক্রিন, সেখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি একটু নক দেন, আমরা আপনাকে ছবি পাঠিয়ে দিচ্ছি প্রতিটা প্রোডাক্টের। এটা কোয়ালিটি মানসম্পন্ন। দেখেন, দেখেন কি সুন্দর, এইটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, কালারগুলো দেখেন খালি, এটা পেস্ট কালার করে দেখে আপনি দেখছেন কালার কম্বিনেশন কি। এসব প্রোডাক্ট আপনাকে এই প্রাইসে কেউ দিতে পারবে না, শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসই আপনাকে দেবে। দেখছেন, দেখছেন ফিনিশিং কত সুন্দর, ফিনিশিংটা কত সুন্দর, কত ইউনিক, কত বেশি ডিজাইন এটার মধ্যে আপনি খেয়াল করেন, এটা কত বেশি ইউনিক ফিনিশিংটা দেখেন।
সেম কালার কম্বিনেশন দেখেন। ও, এটা তো আরো বেশি হিট, এটা না দেখালে পারছি না, এটা না দেখিয়ে পারছি না। দেখেন কি অবস্থা এটা, সেম ফিনিশিং দেখছেন, প্যান্ট ওড়নাগুলো দেখেন, এই যে দেখেন ওড়নাগুলো দেখছেন, কালার দেখেন, কালার কম্বিনেশন দেখেন, ওয়াও নাইস কালার কম্বিনেশন। কত কালার দেখাবো আমি, কত কালার, যত কালার দেখতে চাইবেন তত কালার দেখতে পাবেন। সো যাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মাস্টার সিকোয়েন্স অর্ডার করবেন, কারণ এই মুহূর্তে সব থেকে রানিং প্রোডাক্ট হলো মাস্টার সিকোয়েন্স। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।